প্রিয় নবম শ্রেণী ছাত্রছাত্রীরা, তোমাদেরকে CRD geography class channel থেকে স্বাগত জানাই। তোমরা আমাকে অনেকেই মেসেজ করে জানিয়েছো যে ক্লাস নবম শ্রেণীর এই অ্যানুয়াল পরীক্ষা অর্থাৎ বার্ষিক পরীক্ষায় বা থার্ড ইউনিট টেস্ট পরীক্ষায় তোমাদের ম্যাপ পয়েন্টিং কী আসতে চলেছে। তার সেই ম্যাপ পয়েন্টিংয়ের উপরে আমি কিছু ভিডিও তৈরি করেছি, তোমরা একটু ভালো করে ক্লাসটি মন দিয়ে শুনে নাও। দেখো, নবম শ্রেণীর যেটা ম্যাপ পয়েন্টিংয়ে তোমাদের পশ্চিমবঙ্গ থেকে থাকছে, পশ্চিমবঙ্গে পাহাড়, পর্বত, মালভূমি, পশ্চিমবঙ্গের কৃষিকাজ, পশ্চিমবঙ্গের শিল্প এবং পশ্চিমবঙ্গের যে ভূপ্রকৃতি, সমস্ত দিক থেকে কিন্তু 10 নম্বরে ম্যাপ পয়েন্টিং থাকছে। আমি দেখো এই ম্যাপ পয়েন্টিং দেখিয়েছি, তোমরা একটু ম্যাপ নিয়ে তোমরা সেই ম্যাপেতে তোমরা পয়েন্টগুলো করে নাও, কারণ ম্যাপ পয়েন্টিং হচ্ছে একটি দক্ষতামূলক প্রশ্ন। অতএব এই ম্যাপ পয়েন্টিং তোমাদের কিন্তু বারবার প্র্যাকটিস করতে হবে। প্রথমে আমি তোমাদের পর্বতগুলি বা পর্বত শৃঙ্গগুলি আলোচনা করে দিচ্ছি। দেখো, পশ্চিমবঙ্গের এটা উত্তর দিক। তার আগে তোমরা কিন্তু ম্যাপের উপরে তোমাদের নাম, তোমাদের ক্লাস এবং রোল নাম্বার, কোন সেকশানে পড়ো লিখবে। আমরা প্রথমে যদি আসি যে সিঙ্গালীলা পর্বতশ্রেণী, যেটা নেপাল এবং পশ্চিমবঙ্গ আলাদা হয়েছে, সেটা হচ্ছে দেখো ঠিক এই জায়গাটি, এই যে লাল রঙে আমি দেখিয়েছি লাল কালার দিয়ে, তোমরা কিন্তু পরীক্ষায় লাল কালার দেবে না, আমি জাস্ট এটা দেখিয়েছি তোমাদের বোঝানোর জন্য। তাহলে ঠিক এই জায়গাটি তোমাদের এই সিঙ্গালীলা পর্বতমালাটি আছে বা শ্রেণীটি আছে, দেখতে পেয়েছো যে দেখিয়েছি বর্ডারটা। এরপরে যদি পড়ে যে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গটি চিহ্নিত করো, বা পড়তে পারি যে সান্দাকফু, তাহলে তোমরা কিন্তু এই জায়গাটি সান্দাকফু চিহ্নিত করবে, ঠিক এই জায়গাটি, মানে 27 ডিগ্রি যে আছে অক্ষরেখা, ঠিক এই জায়গাটি সান্দাকফু। তারই ঠিক উপরে, সান্দাকফুর ঠিক উপরে আবার ঠিক ত্রিভুজের মতন একটা পর্বতশৃঙ্গ আছে, তার নাম হচ্ছে ফালুট। তাহলে ফালুটের নিচে কিন্তু আছে সান্দাকফু। তাহলে তোমরা কটা জিনিস জানতে পারলে? তিনটে। এক হচ্ছে সিঙ্গালীলা পর্বতশ্রেণী, দুই হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ সান্দাকফু, তিন হচ্ছে ফালুট। এরপরে আমরা আসছি ঠিক এই দিকটা, মানে ডুয়ার্সের দিকটা। দেখো জয়ন্তী পাহাড়, এই জায়গাটি আছে জয়ন্তী পাহাড়, আর এই তার ঠিক উপরে এই জায়গাটি আছে বক্সা পাহাড়, ঠিক আছে। তাহলে দুটো চিহ্নিত করেছো। এরপর আমরা আবার নিচের দিকে চলে আসছি, মালভূমি অঞ্চলে চলে আসছি। এখানে দেখো শুশুনিয়া পাহাড়, পশ্চিমবঙ্গের শুশুনিয়া পাহাড় ঠিক মালভূমি অঞ্চলে এই জায়গাটিতে আছে। আর কি আছে? অযোধ্যা পাহাড়, ঠিক এই জায়গাটি তোমরা দেখাবে অযোধ্যা পাহাড়। এই পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ বা মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গোরগাবুরু, ঠিক এই অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ তোমরা দেখালে। এই হলো পশ্চিমবঙ্গের পর্বত এবং পর্বতশৃঙ্গের মানচিত্র। এরপরে আসছি আমরা নদীতে। তাহলে পর্বত পর্বতশৃঙ্গ থেকে একটা পাচ্ছ, এই কটার মধ্যে পাবে। এবার নদী, তাহলে তিস্তা নদী, তাহলে তিস্তা নদী তোমরা ঠিক এই জায়গাটিতে দেখাবে, তিস্তা নদী দেখতে পাচ্ছি, দেখিয়েছি। আচ্ছা, নদী যখনই তোমরা ম্যাপ পয়েন্টিং করবে, নদীটা কোন দিকে প্রবাহিত হচ্ছে তার তীর চিহ্নটা কিন্তু তোমরা দেখাবে, ঠিক আছে। এটা তিস্তা নদী, তিস্তার এদিকে আছে তোরাই, তিস্তার এদিকটা আছে মানে পূর্ব দিকটা আছে ডুয়ার্স, পশ্চিম দিকটা আছে তোরাই, তোমরা জানো। তারপরে কি তিস্তার পরে যেটা আছে পূর্ব দিকে জলঢাকা নদী। তাহলে এই দুটো ইম্পর্টেন্ট, তিস্তা নদী এবং জলঢাকা নদী, এই দুটো নদী তোমরা দেখে রাখবে। আর তারপরে এখানে আছে তোমার তরসা নদী। তাহলে তিস্তা এবং জলঢাকা দুটো নদী তোমরা ভালো করে দেখে নাও ম্যাপে কোথায় আছে, এবং তীর চিহ্ন দিয়ে কিন্তু অবশ্যই দেখাবে নদীর গতিপথ, নাহলে আমরা বুঝবো কী করে যে নদীটা কোন দিক থেকে কোন দিকে গেছে। এরপর আসছি আমরা গঙ্গা নদী, ঠিক পশ্চিমবঙ্গের এই জায়গাটায় দেখতে পাচ্ছ, এখানটা আছে গঙ্গা নদী, ঠিক আছে। বাংলাদেশে প্রবেশ করেছে পদ্মা নামে জানো, এইটা আছে পশ্চিমবঙ্গের গঙ্গা নদী। আর গঙ্গা নদী থেকে একটি শাখা, এই যে ভাগীরথী দেখতে পাচ্ছি, ভাগীরথী লেখা আছে, ভাগীরথী নেমে এসেছে, তারপর হচ্ছে হুগলি হয়ে একদম বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। তাহলে ভাগীরথী এবং হুগলি নদী বোঝা গেছে। এবারে এটা হচ্ছে অজয় নদী, ঠিক মানচিত্রে এই জায়গাটা অজয় নদী, তোমরা পয়েন্ট করে নাও অজয় নদী। এটা ঠিক তীর চিহ্ন দিয়ে দেখিয়েছে অজয় নদী গিয়ে মিশেছে ভাগীরথীর সঙ্গে। তারপর দামোদর নদী, এই দামোদর নদীটি ঠিক মালভূমি অঞ্চল থেকে উৎপত্তি লাভ করে এভাবে এসেছে, এসে ঠিক এই রূপনারায়ণ, এখানে মুন্ডেশ্বরী বলে একটা নদী আছে, সেটার নাম হয়ে গিয়ে রূপনারায়ণের সঙ্গে মিশেছে, দেখতে পেয়েছো। তারপর আছে রূপনারায়ণ নদী, এই রূপনারায়ণ নদীর দুটি নদী নিয়ে হয়েছে রূপনারায়ণ নদী, এক দ্বারকেশ্বর আর আছে শিলাবতী। দেখতে পাচ্ছ দ্বারকেশ্বর, এই দ্বারকেশ্বর আর শিলাবতী দিয়ে রূপনারায়ণ হয়ে যে হুগলি নদীর সঙ্গে মিশেছে, দেখতে পেয়েছো। তার নিচে আছে হলদি নদী, এটা পরীক্ষা ম্যাপ পয়েন্টিংয়ে আসে, হলদি নদী। এই হলদি নদীও দুটি নদী নিয়ে মিলিত হয়েছে, এক হচ্ছে কাঁসাই নদী আর হচ্ছে কেলেঘাই নদী। দুটো নদী মিলিত প্রবাহ হচ্ছে হলদি নদী, দেখেছো। আবার তার নিচে আসছি, ঠিক ছোট্ট করে এই জায়গাটি দেখো, সুবর্ণরেখা নদী, এটা আমি দেখিয়ে রেখেছি, এটা উড়িষ্যার মধ্যে দিয়ে গেছে কিন্তু কিছুটা অংশ পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে গেছে এই সুবর্ণরেখা নদী, এটাও কিন্তু পরীক্ষা আসে। এই হলো পশ্চিমবঙ্গের নদ নদী এবং পার্বত্য অঞ্চল। এই মানচিত্রে আরেকটি আমি জিনিস দেখিয়েছি আরেকটি, এই যে দ্বীপটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সাগর দ্বীপ, এটা হচ্ছে সাগর দ্বীপ। অনেক সময় ম্যাপ পয়েন্টিংয়ে পড়ে সাগর দ্বীপ, এটা কিন্তু সাগর দ্বীপ। প্রশ্ন কিন্তু সহজ পড়বে, ঠিক আছে। আর এটা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য, পশ্চিমবঙ্গের ম্যানগ্রোভ অরণ্য এটা। আর এটা লবণাক্ত মৃত্তিকা বলতে পারো, ঠিক আছে, এইখানটায় দেখতে পাওয়া যায়। আচ্ছা, এছাড়া এই ম্যাপের আমি কিছু জিনিস দেখিয়েছি, দেখো এই জায়গাটা যে ব্যারাকপুর, এটা যে পাট গবেষণাগার কেন্দ্র, এটা দেখে রাখো, ব্যারাকপুর পাট গবেষণাগার কেন্দ্র, দেখতে পেয়েছো? দেখে নাও। এটা আছে হুগলি নদীর পূর্ব দিকে। পশ্চিম দিকে ঠিক এই দিকটা আছে দেখো চুঁচুড়া ধান গবেষণাগার কেন্দ্র। তো নদীর একটা এদিক একটা এই দিক, মনে থাকবে। এটা ধান গবেষণাগার কেন্দ্র, এটা আছে পাট গবেষণাগার কেন্দ্র। ওকে, আচ্ছা, এবার আসছি আমরা দেখো চা উৎপাদক অঞ্চল। তাহলে এই ঠিক পশ্চিমবঙ্গের উত্তর দিকে এই দার্জিলিং বা এই তরাই ডুয়ার্স অঞ্চল, এই জায়গাটা কিন্তু চা উৎপাদক অঞ্চল, তোমরা দেখাবে, ঠিক আছে। জলপাইগুড়ি। আর তোমরা এইভাবে তীর চিহ্ন দিয়েও দেখাতে পারো, অথবা ঠিক এই ধরনের বক্স করবে ম্যাপের এক সাইডে ইন্ডেক্স, INDEX, ঠিক আছে। এদিকে লিখলে নাম, ধরো চা, এখানে লিখলে চা, ঠিক আছে। আর এখানে লিখবে চিহ্ন, মানে প্রতীক চিহ্ন, প্রতীক চিহ্ন হয়েছে। তাহলে চা দুটি পাতা একটা কুড়ি, এটা চা হয়ে গেল, ঠিক আছে। তাহলে নদী যদি পড়ে, ধর তিস্তা নদী পড়েছে, তাহলে কী লিখবে? তিস্তা বলে লিখলে এখানে। তা নদীটা এভাবে দিয়ে যেদিকে যাচ্ছে গতিটা দেখালে। তাহলে পর্বতশৃঙ্গ, ঠিক আছে। তাহলে সান্দাকফু পড়েছে, ঠিক এই ধরনের একটা ত্রিভুজের মতন দিয়ে দিলে, মনে থাকবে। তাহলে দার্জিলিং দিল, এটা গোল করে দিলে। এভাবে তোমরা কিন্তু প্রতীক চিহ্ন দেখা দিতে পারো বা তীর চিহ্ন দিয়ে লিখতে পারো। তাহলে চাটা আমরা দেখিয়েছি তরাই ডুয়ার্স অঞ্চল, আমি বলেছি তিস্তা নদীর পশ্চিম দিকটা আছে তরাই, পূর্ব দিকটা আছে ডুয়ার্স, জেনে গেছো তোমরা। এটা হচ্ছে উত্তরবঙ্গের লাল মাটি অঞ্চল, প্রাচীন পলি বা লাল মাটি অঞ্চল, এটা তোমরা দেখালে। এবার আসছি পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে যে ল্যাটারাইট মাটি, এই দিকটা ল্যাটারাইট মাটি, এটা দেখালে তোমরা। তারপর আছে রাঢ় সমভূমি। আচ্ছা, এই জায়গাটা কিন্তু যে বর্ধমান, পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়েছে বর্ধমান জেলায়, ধানের গোলা বলা হয়। তাহলে এই জায়গাটা তোমরা দেখালে, ঠিক আছে, ধান উৎপাদক অঞ্চল। এরপরে আসছি আমরা, চ্যানেলটি ভালো লাগলে তোমরা ভিডিওটি অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে এবং কমেন্ট লিখে আমাকে জানাবে কেমন হয়েছে। এরপর আসছি আমরা পশ্চিমবঙ্গের যে নবতম জেলা বা নতুন যে জেলাটি হয়েছে তার নাম হচ্ছে কালিম্পং। ঠিক এই জায়গাটা তোমরা দেখাবে কালিম্পং, ঠিক আছে, কালিম্পং এই জায়গাটা কিন্তু দেখাবে তোমরা ম্যাপে। তারপরে শিলিগুড়ি, যেটা উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হচ্ছে শিলিগুড়িকে, ঠিক এই জায়গাটা দেখাবে শিলিগুড়ি। তোমরা কিন্তু কেউ লাল পেন দিয়ে করবে না, আমি তোমাদেরকে এটা দেখানোর জন্য দেখিয়েছি। এটা হচ্ছে শিলিগুড়ি। এই জায়গাটা আছে গরুমারা জাতীয় উদ্যান বা গরুমারা যে অভয়ারণ্য ছিল, এই জায়গাটি আছে গরুমারা।
আচ্ছা, এইখানে আছে, এই জায়গাটা আছে বক্সা দুয়ার, যে বক্সা পাহাড় বলেছিলাম, বক্সা দুয়ার, এখানে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। পশ্চিমবঙ্গের এটা আর্দ্রতম স্থান বা বৃষ্টিবহুল একটা অঞ্চল বক্সা দুয়ার। আর ঠিক এই জায়গাটা হচ্ছে জলদাপাড়া অভয়ারণ্য, এই জলদাপাড়া এক সিংহ গন্ডার দেখতে পাওয়া যায়, মনে থাকবে জলদাপাড়া এই জায়গাটায়, মনে থাকবে যেন, ঠিক আছে। এরপর আসছি আমরা একটা পাখিরালয়, সেটা হচ্ছে কুলিক, কুলিক পাখিরালয় রায়গঞ্জে আছে। ঠিক এই জায়গাটা তোমরা মানচিত্রে দেখাবে। তোমরা ম্যাপে ভালো করে পয়েন্টগুলো করে নাও আর বারবার দেখো, 10-এ 10 কিন্তু সহজেই তোমরা পেয়ে যাবে। এবার আসছি পশ্চিমবঙ্গের শুষ্কতম স্থান, যেখানে বৃষ্টিপাত হয় না বা কম হয়, সেটা হচ্ছে ময়ূরেশ্বর। কি বললাম? ময়ূরেশ্বর সর্বাধিক শুষ্কতম স্থান হচ্ছে এই জায়গাটি, গোল করে দেখিয়েছি দেখো ময়ূরেশ্বর। আর এখানটা শান্তিনিকেতন, ঠিক আছে, শান্তিনিকেতন তোমরা গেলে দেখতে পাবে এই জায়গাটা ঠিক শান্তিনিকেতন। সোনাঝুরির যে হাট বসে শান্তিনিকেতন, রবীন্দ্রনাথের শান্তিনিকেতন, বসন্ত উৎসব হয়, এই জায়গাটি শান্তিনিকেতন। আচ্ছা, এই জায়গাটি আছে চিত্তরঞ্জন যে রেল ইঞ্জিন কারখানা, এই জায়গাটি আছে চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, দেখিয়েছ। আচ্ছা ঠিক, আর এই জায়গাটি তোমরা দেখাবে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা হচ্ছে পুরুলিয়া, এটাও দেখাতে পারো, বা খরাপ্রবণ অঞ্চল, এখানে বৃষ্টিপাত কম হয় বলে খরা হিসাবে ঘোষণা করা হয়, ঠিক আছে। এখানে নদিয়ার একটা কৃষ্ণনগর আছে, যে কৃষ্ণনগর হচ্ছে মৃৎশিল্প, মানে মাটির মূর্তি এখানে তৈরি হয়, মাটির পুতুল তৈরি হয়, এটা যে কৃষ্ণনগর, ম্যাপ পয়েন্টকে দেখিয়ে দেবে। আচ্ছা, এবার হুগলি নদী দেখতে পেয়েছো, তার পশ্চিম দিকে এই দিকটায় তোমার হাওড়া আছে। এটাকে বলছি আমার ভারতের শেফিল্ড, ভারতের শেফিল্ড এই হাওড়া। ঠিক উল্টো দিকটা আছে কলিকাতা, যেটা আমাদের পশ্চিমবঙ্গের সবচেয়ে ছোট্ট একটি জেলা, ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলকাতা। তাহলে পশ্চিমবঙ্গের সবচেয়ে ক্ষুদ্রতম জেলা হচ্ছে কলিকাতা, আর নতুন যে জেলাটি হয়েছে সেটা হচ্ছে তোমার কালিম্পং, মনে থাকবে। আচ্ছা, এই কলকাতা এখানে তোমরা দেখাতে পারবে যে সল্টলেক সেক্টর 5 তথ্য প্রযুক্তি শিল্প, মনে থাকবে এখানটা দেখাবে। আর হাওড়াকে তোমরা ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র হিসাবে দেখাতে পারো, ম্যাপ পয়েন্টিং যদি পড়ে ঠিক উত্তর হবে। এরপরে আমরা আসছি যে হলদিয়া বন্দর, ঠিক এই জায়গাটা, হুগলি নদীর যে এই হলদি নদীর যে মোহনায় হলদিয়া বন্দর, আর এখানটা আছে হলদিয়া শিল্পাঞ্চল, আর এইখানটায় একই, এইখানটাই আছে তোমার হলদিয়া তৈল শোধনাগার। এটা আছে ভারতে যে বলে না পূর্ব ভারতের তৈল শোধনাগারের নাম কি, এই হলদিয়া, এটা তোমরা দেখাবে। এটা আছে নোনা মাটি বা লবণাক্ত মাটি, এই সুন্দরবন অঞ্চল বা এই জায়গাটা তোমরা দেখাবে পশ্চিমবঙ্গের। আর এই জায়গাটি দেখো, ঠিক একদম এই জায়গাটি যে দীঘায় তোমরা বেড়াতে গেছো, দীঘা, ঠিক আছে, সমুদ্র সৈকত, এটা হচ্ছে উপকূলীয় পর্যটন কেন্দ্র। এখন দীঘাতে একটা মন্দির হয়েছে, সেটা হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, তোমরা দেখতে যাবে নিশ্চয়ই। তাহলে ঠিক এই জায়গাটিতে আছে জগন্নাথ ধাম মন্দির। তার পাশেই আছে মৎস্য বন্দর শঙ্করপুর, মনে থাকবে দীঘা শঙ্করপুর দেখিয়েছি, তোমরা দেখে নাও, এখান থেকে পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসবে। আচ্ছা, এই জায়গাটা আছে বিষ্ণুপুর, যেটা টেরাকোটা মানে মাটির জিনিসের জন্য, মাটির পুতুলের জন্য বিখ্যাত টেরাকোটা। বহু মন্দির আছে বিষ্ণুপুরে, তোমরা স্কুল থেকে ট্যুরে যেতে পারো, আমরাও গিয়েছিলাম। এই জায়গাটা টেরাকোটা, ঠিক আছে। এরপরে আমরা আসছি পরের ম্যাপে। পরের ম্যাপে আসছি আমরা ফল প্রক্রিয়াকরণ শিল্প শিলিগুড়ি। এই জায়গাটা তোমরা দেখাবে ফল প্রক্রিয়াকরণ শিল্প, কারণ তোমাদের সিলেবাস আছে খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প, মনে আছে, পড়ে যেতে পারে। এই মালদা, এখানে ফল প্রক্রিয়াকরণ শিল্প, এখানে দেখাবে তোমরা। আচ্ছা, রানীগঞ্জ কয়লা খনি, এই জায়গাটি রানীগঞ্জ কয়লা খনি। তার এখানটা আছে দুর্গাপুর লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, পশ্চিমবঙ্গে দুর্গাপুরের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র। এটা আছে বার্নপুর, এটা আছে লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র বার্নপুর, দুর্গাপুর, ঠিক আছে, ম্যাপে দেখে নাও। দুগ্ধ প্রকল্প শিল্প ডানকুনি, ঠিক এই জায়গাটিতে আছে ডানকুনি, মনে থাকবে। আর হাওড়া ঠিক উল্টো দিকে কলিকাতাতে আছে তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র সল্টলেকের সেক্টর 5, যেটা বলেছিলাম সেটা হচ্ছে এইটা। আজ এ পর্যন্ত তোমরা পশ্চিমবঙ্গের মানচিত্র থেকে কিন্তু 10 নম্বর তোমরা ম্যাপ পয়েন্টিং পাবে, তাই বলছি ভালো করে প্র্যাকটিস করো, 10-এ 10 তোমরা অবশ্যই পাবে। ভালো থেকো, সুস্থ থেকো। পরের সাজেশানটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো।